ঘুম থেকে উঠেই আমার খুব বেশি প্যারা লাগে, সকালে আমি কি নাস্তা বানাবো, কি নাস্তা দিয়ে আজকে ওদেরকে খেতে দিব এবং আমি নিজে খাবো। আজকে সকালে বেশি ঝামেলার মধ্যে যাই নাই, তো ছিল সাথে আমডাল, করলা ভাজি করেছিলাম, সাথে একটা ভর্তা করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে করলা ভাজি করেছি। সকালবেলা গরম গরম ভাতের সাথে করলা ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আমি আগেই গরম ভাত রান্না করে ফেলেছি, ভাতটা আগে উঠিয়ে দিয়েছিলাম। এরপরে করলাটা নিজেই কেটে ধুয়ে নিয়ে রান্না করে নিলাম। আর এভাবে তিতো করলা গরমে খেতে দারুণ লাগে। পাশের চুলায় আমি ভেন্ডি ভর্তা করব, যার কারণে কতগুলো ঢেঁড়স আমি পানির মধ্যে সেদ্ধ হতে দিয়েছি। আর ভাজিটা দেখলাম অলমোস্ট হয়ে গেছে, আরও কিছুক্ষণ সময় চুলায় একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আপনারা করলা ভাজি কীরকম করে করেন? আমি তো করলা এরকম একদম ঢাকা ছাড়া রান্না করে নেই, আমার কাছে একটু তেতো লাগে না। আর এদিক দিয়ে ঢ্যাঁড়স ভাজি, ঢ্যাঁড়স যে ভর্তাটা, এটা আমি হচ্ছে একদম ভাপ দিয়ে নিচ্ছি ঢ্যাঁড়সটাকে, তারপরে ভর্তা করে নিব। করলা ভাজিটা হয়ে গেছে, এর জন্য নামিয়ে নিচ্ছি। করলা ভাজিটা থাকলে ভাত খেতেও ভালো লাগে, আর গরমের দিনে কিন্তু এরকম শুকনো খাবারগুলোই খেতে বেশি ভালো লাগতেছে। সকালবেলা উঠে রান্নাঘরের মধ্যে এত বেশি রোদ থাকে, যার কারণে আমি রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়াতেই পারি না। করলা ভাজির কালারটা কত সুন্দর এসেছে। পরে আমি আবার চুলায় একটু মরিচ টেলে নিচ্ছি। শুকনা মরিচটা তেলের সাথে একটু টেলে নিলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। যেহেতু আমি ঢ্যাঁড়স ভর্তা করব, তাই শুকনা মরিচটা একটু ভেজে নিলাম। এদিক দিয়ে হচ্ছে ডালটাকে একটা প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। আমি আমডাল রান্না করেছিলাম। আমডাল কিন্তু আমার খুবই পছন্দের খাবার। আপনারা কে কে আমডাল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর এদিক দিয়ে ঢ্যাঁড়সটাও হয়ে গেছে। ঢ্যাঁড়সটা কিন্তু আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, তখন কোনো কেটে নেইনি। দুই সাইড থেকে ঢ্যাঁড়সের যে মুখটা ওইটা ফেলে দিয়ে এখন এই যে শুকনা মরিচ এবং পেঁয়াজ ডলে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম কতগুলো সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন ভালো করে আমি আগে ভর্তা করে নিব। এই পেঁয়াজ এবং শুকনো মরিচগুলোকে ভালো করে হাত দিয়ে ভর্তা করে নিতে হবে। এই পর্যায়ে আমার হাতটা একটু জ্বলতেছিল, যার কারণে একটু রেস্ট নিয়ে নিয়ে করতেছিলাম। আগে আমি অনেক পরিমাণে মরিচ ডলতে পারতাম, আমার হাত জ্বলতো না। ইদানিং আমার হাত প্রচুর জ্বলে, যার কারণে আমি হচ্ছে মরিচ ডলে ভর্তা করতেই পারি না। এদিক দিয়ে মরিচটাকে ভর্তা করে নিয়ে তারপরে হচ্ছে ঢ্যাঁড়সগুলোকে ভর্তা করব। আপনাদের কাছে ঢ্যাঁড়স ভর্তা খেতে কেমন লাগে জানাবেন, কিন্তু আমার কাছে খুব বেশি প্রিয় এই ঢ্যাঁড়স ভর্তা। এত আঠালো টাইপের একটা ভর্তা, এই ভর্তাটা যত বেশি করেই নেই না কেন মনই ভরে না। আজ সকালে খুব সিম্পল কিছু খাবার দাবার দিয়ে আমাদের নাস্তাটা হয়েছে, কিন্তু আমাদের কাছে খেতে এত বেশি ভালো লেগেছে। এরকম ভর্তা ভাজি দিয়ে কিন্তু ভাত খেতে অনেক বেশি তৃপ্তি লাগে। আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।